কে সে ওমর? যে উমরের ইতিহাস আমরা জানি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর
যে উমারের ইতিহাস আমরা জানি, ওমর তাআলা খলিফাতুল মুসলিমিন ওমর
এত বড় একজন সাহাবী।
এত বড় একজন সাহাবী।
ওমরের ইতিহাস যদি জানতা, এই রাজ্যের ভিতরে যারা রাজ্য শাসন করে রে ভাই, ওমরের জীবনীটা একটু পড়ে দেখো।
ওমরের ইতিহাস যদি জানতা, এই রাজ্যের করে রে ভাই, ওমরের জীবনীটা একটু পড়ে দেখো।
ওমর রাজ্য শাসন করেছেন অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন ওমর।
ওমর রাজ্য শাসন করেছেন জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন ওমর।
এই ওমরের ইতিহাস যারা জানবে, যেই রাজনীতি করার ভিতরে, যেই রাজনীতির ভিতরে আল্লাহর কসম করে বলি, যেই রাজনীতির ভিতরে ইসলাম নাই ওটা রাজনীতি হতে পারে না, ওটা হলো বাজনীতি।
এই ওমরের ইতিহাস যারা জানবে, যেই রাজনীতি করার ভিতরে, যেই রাজনীতির ভিতরে আল্লাহর কসম করে বলি, যেই রাজনীতির ভিতরে ইসলাম নাই, ওটা রাজনীতি হতে পারে না, ওটা হলো বাজনীতি।
যেই রাজনীতির ভিতরে ইসলাম নাই ওটা রাজনীতি না, ওটা বাজনীতি, নোংরা রীতি।
যেই রাজনীতির ভিতরে ইসলাম নাই, ওটা রাজনীতি না, ওটা বাজনীতি, নোংরা রীতি।
অর্ধ জাহানের খলিফা ছিলেন ওমর।
অর্ধ জাহানের খলিফা ছিলেন ওমর।
কে সে ওমর?
কে সে
যেই ওমরের জন্য আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, আল্লাহ নবীকে জানায়া দেন, নবী আমার, আপনার পরে যদি কেউ নবী হইতো তাইলে ওমর হইতো।
যেই উমরের জন্য আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, আল্লাহ আপনার পরে যদি কেউ নবী হইত,
এজন্য রাজ্য যদি চালাইতে হয়, দেশ যদি চালাইতে হয়, ওমরের মতো চালাও।
এজন্য রাজ্য যদি চালাইতে হয়, দেশ যদি চালাইতে হয়, ওমরের মতো চালাও।
চোর বাটপার দিয়া কখনো দেশ ভালো চালানো যায় না।
চোর বাটপার দিয়া কখনো দেশ ভালো চালানো যায় না।
কয় হুজুররা রাজনীতির কথা বলবে কেন?
কয় হুজুররা রাজনীতি কথা বলবে কেন?
হুজুররা দেশ চালানো, কোরআন সুন্নাহ, হাজারো হাজারো ইতিহাস হুজুরদের জানা।
হুজুররা দেশ চালানো, কোরআন সুন্নাহ, হাজারো হাজারো ইতিহাস এজন্যই বলে মুনাফিকদের জন্য এই রাজনীতিটা হলো পেট নীতি।
এজন্যই বলে তোমাদের মতো মোনাফেকদের জন্য এই রাজনীতিটা হলো পেট নীতি। আর হুজুররা রাজনীতি করলে করবে ইসলামের রাজনীতি, এই দেশ চালাবে ওমরের মতো, এই দেশ চালাবে খলিফাতুর রাশিদিনের মতো, এই দেশ সকলে চালাবে ইসলাম ব্যানারের মাধ্যমে, অইসলামের মাধ্যমে না।
আর হুজুররা রাজনীতি করলে করবে ইসলামের রাজনীতি, এই দেশ চালাবে ওমরের মতো, এই দেশ চালাবে খলিফাতুর রাশিদিনের মতো, এই দেশ সকলে চালাবে ইসলাম ব্যানারের মাধ্যমে, অইসলামের মাধ্যমে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ওমর প্রেসিডেন্ট থাকার রাজ্য চালিয়েছেন, মানুষের দ্বারে দ্বারে গিয়া খোঁজ নিয়েছেন।
ওমর প্রেসিডেন্ট থাকার সময় রাজ্য চালিয়েছেন, মানুষের দ্বারে দ্বারে গিয়া খোঁজ নিয়েছেন। আর আমরা এই রাজনীতির জন্য আলেম নাই, মুফতি নাই।
আর আমরা এই রাজনীতির জন্য আলেম নাই, মুফতি নাই।
তোমাদের মায়ের যারা বিবাহ পড়াইছে তোমরা তাদেরকেই বলো রাজাকার, এদেরকেই বলো এরা দেশদ্রোহী, এরা হলো দেশের শত্রু।
তোমাদের মায়ের যারা বিবাহ পড়াইছে তোমরা তাদেরকেই বলো রাজাকার, এদেরকেই বলো এরা দেশদ্রোহী, এরা হলো দেশের শত্রু।
মিথ্যা মামলা দিয়া কারো 11 বছর 12 বছর কারে জেলখানাতেই মৃত্যু, এমন আছে না নাই?
মিথ্যা মামলা দিয়া কারো 11 বছর 12 বছর জেলখানাতেই এমন আছে না নাই?
আছে।
এজন্য ভাইয়েরা আমার, এই রাজনীতি আলেমরা করতে যায় এদের পেট নীতির জন্য না।
এজন্য ভাইরা আমার, রাজনীতি আলেমরা করতে যায় এদের পেট নীতির জন্য না।
দুনিয়ার যদি লোভ থাকতো তাইলে মাথায় টুপি লাগাইতাম না, লম্বা জামা গায়ে দিতাম না।
দুনিয়ার থাকতো মাথায় টুপি লাগাইতাম না, লম্বা জামা গায়ে দিতাম না, আমরাও মাঠে ময়দানে রাজনীতি করতাম, স্কুল কলেজ ভার্সিটিতে পড়া, আমরাও এরকম পেট নীতি করতে পারতাম।
আমরাও মাঠে ময়দানে নোংরা রাজনীতি করতাম, স্কুল কলেজ ভার্সিটিতে পইরা আমরাও ওইরকম পেটনীতি করতে পারতাম। ওমরের ইতিহাসটা জানো হে মমিন?
ওমরের ইতিহাসটা জানো হ্যাঁ মুমিন?
কে সে ওমর? যেই ওমরের একটা ইতিহাস সারা দুনিয়ার মানুষকে কাঁদিয়েছেন। ওমর আব্দু জাহানের খলিফা, এই ওমর খলিফাতুল মুসলিমিন। ওমর রাজ্যের মধ্যে ঘুরে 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 দেখতেছেন, আমি রাজ্যে ক্ষমতায় থাকা অবস্থায় দেখি কে কে কি অবস্থায় হাল হাকিকাতের মধ্যে আছে। ওমর গোলাম আসলাম রেউ সাথে নিয়া একসাথে বের হইলেন। একসাথে বের হওয়ার পর আসলাম রে নিয়া বের হয়ে ঘুরতেছেন, রাজ্যের কি হালাত। রাজ্য ঘুরতেছেন, দেখতেছেন, হঠাৎ করে দেখি পাহাড়ের ওই নিচু জায়গায় একজন মা পাতিলের মধ্যে কি যেন নিয়া নাড়ানাড়ি করতেছেন। এই দৃশ্য দেখে ওমর আস্তে আস্তে কাছে আগায় গেলেন। দূর থেকে নজর করে তাকায়া দেখেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন আম্মা জান পাতিলের মধ্যে কিছু পাথর নিয়ে টং টং আওয়াজ দেয়, পানির মধ্যে দিয়া লাড়াঘাটা করে। এদিকে একটা ছোট বাচ্চা উইঠা কয়, আম্মু খাবার দাও, ক্ষুধা পাইছে খাবার দাও। বলে, বাবা আর একটু ধৈর্য ধর, খানা হইতে আর একটু দেরি। এ দৃশ্য দেখার পরে আমার কাছে যায় কয়, আম্মা জান কি করতেছেন, এমন কি করতেছেন? পাতিলের মধ্যে তো কোনো খানা নাই। আপনার ছোট বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় বারবার উঠে আবার ঘুমায়া যায়। বলে, কি বলবো বাবা, আজকে কয়েকদিন ধরে আমাদের চুলায় আগুন জ্বলে না, খাবার আমরা পাই না। এবার খাদেম আসলাম রে নিয়ে সেখান থেকে খলিফাতুল মুসলিমিন ওমর চলে আসলেন। ওমর চলে আসার পরে খাদ্য গোডাউনে ঢুকলেন। খাদ্য গোডাউনে ঢুকার পরে সেখান থেকে একটা বস্তা আটা তিনি নিজে খাদেম আসলাম রে ডাক দিয়া কয়, ও খাদেম, এই আটার বস্তাটা আমি ওমরের পিঠের মধ্যে উঠায়া দাও। আসলাম বলে, হযরত, আমি থাকতে আপনার পিঠের মধ্যে কেন আটার বস্তা দিব?
আমার মাথার উপরে উঠাইয়া দেন, আমি আটার বস্তাটা ওই মার কাছে পর্যন্ত পৌঁছায়া দিব। ওমর বলে, না রে আসলাম না, আমি ওমর এই চেয়ারে বসাকালীন অবস্থায় আমার রাজ্যের ভিতরে ওই আম্মা জান কয়েকদিন ধরে অনাহারে আসে, আমি ওমর যদি জানতাম খানা পৌঁছায় দিতাম, তবে আমার এখন মনের মধ্যে ভয়, ওই আম্মা জানের চোখের পানি আল্লাহর আদালতে আমারে যদি আসামি বানায় দেয়, তাহলে আমি আল্লাহর বানানো জাহান্নামের আসামি হয়ে যাব। এজন্য খলিফাতুল মুসলিমিন ওমর নিজে আটার বস্তা পিঠের মধ্যে করে নিয়া রওনা দিলেন আম্মা জানের কাছে। খাদিম সাথে আসলামও নিজে হাজির। আম্মা জানের কাছে যায় বলেন, ও আম্মা জান, দেন আমি নিজের হাতে আটা সিদ্ধ করে এই আটার রুটি বানাই আপনার সন্তানদেরকে খাওয়ায় দিই। মহিলা ডাক দিয়া কয়, ওমর, মহিলা ডাক দিয়া কয় যে আমাদের রাজ্যের প্রেসিডেন্ট যে ওমর, শুনছি নাম তার ওমর, এই ওমর যদি প্রেসিডেন্ট না হইয়া বাবা তুমি হইতা, আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করতাম যে প্রেসিডেন্ট ওমর আমাদের খবর নেয় না। আল্লাহ এমন একজন রে তুমি যদি রাজ্য শাসক বানায়া দাও, প্রেসিডেন্ট বানায়া দাও, তাইলে কতই না ভালো হতো। ওমর ওখান থেকে ওই কথা শুনে চলে গেলেন। ওই কথা শোনার পরে হঠাৎ করে পরের দিন আম্মা জানরি ডেকে পাঠাইছেন খলিফাতুল মুসলিমিন ওমর। ডাকছেন আম্মা জান আপনারে। আম্মা জান যখনই শুনছেন খলিফাতুল মুসলিমিন ওমর ডাকছে, আম্মা জান বুঝে ফেলছে, না রে বাবা না, মনে হয় গতকাল রাতের ঘটনা ওই যুবক জয়া ওমর রে বইলা দিছে। সন্তানের ডাক দিয়া কয়, সন্তান, মায়ের শেষ দেখার মতো দেখে নাও, মায়ের শেষ দেখার মতো দেখে নাও, আর মনে হয় দেখতে পাবা না রে বাবা। খলিফাতুল মুসলিমিন ওমর আমারে ডেকে পাঠাইছে। আম্মা জান বিদায় নিয়া খলিফাতুল মুসলিমিন ওমরের দরবারে চলে গেলেন। ওমরের দরবারে যাওয়ার পরে তাকাইয়া দেখে গতকালকে ওই রাতের যুবক ওই মজলিসের মধ্যে বসা, আম্মা জানের ভয়টা আরো বেড়ে গেল রে বাবা। বলে হ্যাঁ নিশ্চিত আমার জানতে আর বাকি নাই, গতকালকের ঘটনা নিশ্চিত যুবক বলে দিয়েছে। এবার যুবক দাঁড়াইয়া খলিফাতুল মুসলিমিন পাগড়ির মাথা, লম্বা পাগড়ির মাথা গলার মধ্যে লাগাইয়া পাগড়ির একটা মাথা মহিলার কাছে যাইয়া আম্মা জানের কাছে ডাক দিয়া কয়, ও আম্মা জান, এই নেন পাগড়ির এক মাথা আপনারে দিয়ে দিলাম, আর আমার গলার মধ্যে আর এক মাথা পেঁচায়া নিলাম, আমারে টানতে টানতে বাইরে নিয়ে যান। বাইরে নিয়ে যায় বলেন, রাজ্যের কেন ঠিক মতো আমি খবর রাখতে পারি নাই, এরপরেও আল্লাহর আদালতে আমারে আসামি বানাবেন না। ও আম্মা জান, আল্লাহর বানানো জাহান্নাম বড় ভয়ঙ্কর, ওই বানানো জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, এজন্য আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। ও ভাইয়েরা আমার, যদি রাজ্য চালাইতে হয় ওমরের মতো রাজ্য চালাও, খলিফাতুল মুসলিমিন ওমরের মতো রাজ্য তোমরা পরিচালনা করো। যদি এমন পরিচালনা করতে পারো, সামনে দিন আসতেছে, যেই দিনটা হবে ইসলামী রাষ্ট্র পরিচালনার দিন।